পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের বিক্ষোভ। হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন। আশা কর্মীদের ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করা, সরকারি স্বীকৃতি দেওয়া সহ ছ দফা দাবিতে আন্দোলন। চুঁচুড়া ঘড়ির মোড়ে জমায়েত হয়ে সেখান থেকে মিছিল করে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে যান আশাকর্মীরা। তাদের দাবি সমূহ নিয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। হুগলি জেলার বিভিন্ন ব্লক থেকে কয়েকশো আশাকর্মী দাবি আদায়ের এই বিক্ষোভে সামিল হন।
আমাদের মূলত ছটা দাবি ছিল, সেই দাবিগুলো আমরা স্যারের কাছে জানিয়েছি। স্যার বলেছেন, আমাদের সঙ্গে উনি সহমত পোষণ করেছেন। উনি বলেছেন হ্যাঁ, আপনাদের দাবিটা ন্যায্য, আপনাদের অবশ্যই আপনারা যে পরিমাণ ফিল্ডে কাজ করেন, যা আপনাদের জন্যই আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দাঁড়িয়ে আছে, উনি আমাদের সঙ্গে একদম সহমত। উনি ওনার জায়গায় জানাবেন বলেছেন এবং ওনার পারিপার্শ্বিক আমাদের হুগলি ডিস্ট্রিক্টে যে কোনো সমস্যা হলে ওনাকে জানানোর জন্য উনি বলেছেন যে আমাকে জানাবেন, আমরা আমি সহযোগিতা আপনাদের সাথে করব। তা আমরা ওনার কাছে সমস্তটাই রেখেছি এবং উনি আমাদের যে ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া হয় তাতে উনিও খুবই মর্মাহত। উনি বলেছেন হ্যাঁ, এটা আপনাদের অবশ্যই এককালীন পাওয়া উচিত এবং আপনাদের যে টাকা পয়সা আপনারা পাচ্ছেন না সেগুলো আপনাদের অবশ্যই পাওয়া উচিত এবং বৃদ্ধি করাও উচিত, আপনারা যে পরিমাণ ফিল্ডে কাজ করেন। তাই জন্য উনি ওনার জায়গায় জানাবেন বলেছেন এবং ভবিষ্যতে আরও যদি কোনো সমস্যা হয় ওনার দরজা আমাদের জন্য সবসময় খোলা আছেন, উনি আমাদের সেটাই জানিয়েছেন, উনি আমাদের আশ্বস্ত করেছেন। আমাদের যে মেনলি দাবিটা, এটা আমাদের সরকারের কাছে দাবি যে আমাদের পনেরো হাজার টাকা মাসিক ভাতা করতেই হবে অবশ্যই, না হলে আমরা কর্মবিরতির পথে যাচ্ছি। এটা আমরা স্যারের মাধ্যমে স্বাস্থ্য ভবনে জানাতে চাই। আর কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আর ইনসেন্টিভ যে আমাদের ভাগে ভাগে দেওয়া হয় পার্ট পার্ট করে, সেটা যাতে না করে এককালীন যাতে ইনসেন্টিভটা আমাদের মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হয় সেটা আমরা জানিয়েছি আমাদের দাবি। ইনসেন্টিভ সহ আরো সমস্ত যে পরিষেবার টাকা এখনো বাকি আছে, যেমন আমাদের পিএলআই এর টাকা আমরা এক বছর পাইনি, চব্বিশের মার্চ পর্যন্ত টাকা পেড হয়েছে, এখন পঁচিশ সালের মার্চ হয়ে গেল, আমরা এক বছর টাকা পাইনি। সেই সমস্ত টাকা যেন আমরা অবিলম্বে পাই সেটাও আমরা জানিয়েছি। আর আশাকর্মীদের সরকারি স্বীকৃতি, যেটা স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, সেইটা আমরা দাবি রেখেছি এবং তার সঙ্গে সমস্ত সরকারি যে ছুটি বরাদ্দ সেইটা আমরা যেন পাই। আর মার্চ মাসে যে আর আই এর রিপোর্ট যেগুলো আমাদের দিতে হয়, আমরা এখন সেটা বন্ধ রাখবো বলে স্যারকে জানিয়ে এসেছি যে আমরা এখন এই রিপোর্ট যতক্ষণ না সরকার আমাদের সঙ্গে বসছে আমরা এই রিপোর্ট কিন্তু দিচ্ছি না।
ওনারা একটা ডেপুটেশন ছিল আমার কাছে, ওনাদের আহ, কিছু দাবি দাওয়া ছিল, আহ, ছ দফা দাবি দাওয়া ছিল ওনারা। তার মধ্যে একটা ছিল ওনাদের তো একটা ফিক্সড অনারিয়াম পান ওটা, তার একটা হাইকের জন্য একটা দাবি দাওয়া ছিল। তা আর নেক্সট হচ্ছে ওনাদের বড় যেটা ছিল একটা টাইম মতন ওনাদের যেটা ইনসেন্টিভ সেটা টাইম মতন পাওয়ার ব্যাপার, আর একটা স্থায়ীকরণের ব্যাপার। এইগুলো ছিল মূল বিষয় ছিল। আর কিছু আমাদের ওনাদের কাজ করতে যে দৈনন্দিন যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আলোচনা হলো আর কি। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে। আর ওনাদের যে দাবি সনদ যেটা দিয়ে গেছে আমাদের কাছে, আমরা একটু দেখে তারপর সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো if deemed fit.
ওরা তো দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে হেলথের কাজ করছেন এবং অনেকটা আমাদের ওনাদের অবদান আছে আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যে এতটা উন্নতি করেছে সেই ব্যাপারে ওনাদের অনেক যথেষ্ট অবদান আছে ফিল্ড লেভেলে। তো দেখে ওনাদের দাবিগুলো খতিয়ে দেখে আমরা পাঠাবো সেখানে। হ্যাঁ, ছুটির বিষয়টা ছিল, কিন্তু ছুটির বিষয়টা যেটা হচ্ছে ওনারা তো যতক্ষণ না স্থায়ী বা টেম্পোরারি কর্মী হিসাবে মান্যতা বা তখন সরকারি ছুটিতে সেভাবে ওনারা পেতে পারেন না, কিন্তু সেটা ডিমান্ডের মধ্যে আছে। দেখা যাক আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা সেটা কিভাবে ভাববেন।